উনিশশো তিরানব্বই সালে চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, আজকে তার কথাগুলি হুবাহুব মিলে যাচ্ছে। তিনি বলেছিলেন পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন হলো ভারত, এবং তিনি বলেছেন যে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জেহাদের প্রেরণা নিয়ে তিনি যদি ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ করা লাগে, এবং সেক্ষেত্রে তিনি ভবিষ্যৎবাণী করেছেন, অনেকগুলি কথা তিনি বলেছিলেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন যে ভারত তোমার অনেক জনশক্তি, জনশক্তির দিক থেকে তুমি অনেক এগিয়ে, তোমার অস্ত্রশক্তি অনেক বেশি, তোমার স্থলভূমির পরিমাণও অনেক বেশি, অনেক অনেক গুণে বেশি, কিন্তু তুমি মনে রেখো তোমার অস্ত্র, সৈন্য, জনসংখ্যা, তোমার স্থলভূমি যতই বেশি হোক না কেন, আমাদের ইমানের শক্তি তার চাইতে হাজার হাজার গুণে অনেক বেশি। ডম্বুর হাইড্রো ইলেকট্রিক প্লান্ট যেটা তাদের, যেটা ফাঁকা একেবারে ত্রিপুরা থেকে ফেনীর দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার, নদী পথে যেটা একশো কিলোমিটার। সুতরাং একশো কিলোমিটার দূরের থেকে যেই পানিটা ভেসে আসতেছে, তারা যদি একটু ইনফরমেশন করতো, বাংলাদেশ আগের থেকে একটু সতর্ক হতো, এবং সতর্কতার কারণে পূর্ব প্রস্তুতি নেওয়ার কারণে অনেক প্রাণহানি কমানো যেত, অনেক ক্ষতি কমানো যেত, অনেক সমস্যাকে এড়ানো যেত। ত্রিপুরার বন্যাটা কিন্তু আকস্মিক না। ত্রিপুরায় অতিমাত্রায় বৃষ্টি হচ্ছিল বিগত চার দিন যাবৎ, এবং সেই বৃষ্টির ফলে বৃষ্টির পানি এটা কোন দিকে এটার গতিটা এটা ভারত আন্দাজ করতে পারে নাই, ভারতের আন্দাজের বাহিরে ছিল, এ কথা বলার কোনো সুযোগ নাই। কারণ আমরা আবহমান কাল ধরে ভারত আমাদের উজানে আছে, আমরা ভাটিতে আছি। আমরা জানি আমরা ভাটির দেশের মানুষ, বৃষ্টির পানি, বর্ষার পানি আর নদীর পানির ঢেউয়ের সাথে মিলিয়ে আমাদেরকে তাল মিলিয়ে আমাদের জীবনযাপন করা লাগে, এভাবে করে চলে আসতেছে। বৃষ্টির পানি যখন বাড়ে, নদীর পানি স্বাভাবিকভাবে বাড়ে, এত কোনো সন্দেহ নাই। কিন্তু বন্যা হয় অন্যভাবে। সেটা কিভাবে? আপনারা যদি ভারতের ত্রিপুরার সেই ডম্বুর ইলেকট্রিক প্লান্টটাকে যদি আপনি, হাইড্রো ইলেকট্রিক প্লান্টটাকে যদি আপনি লক্ষ্য করেন, তাহলে আপনি দেখবেন যে এটা অনেক উঁচুতে। সেই উঁচু জায়গা থেকে যখন বৃষ্টির পানিটা জমে যখন নদীর পানির সাথে মিলে এটা আসতে লাগলো, তখন এটা স্বাভাবিক যে ফেসার ছিল, এই ফেসারের ফ্লোটা আরও বেড়ে গেল, আরও বৃদ্ধি পেল। এবং সেই বৃদ্ধিতে তারা আচমকা গেটটা খুলে দিল, এবং সেই গেট উপরে দেয়া নিচে দেয়া পানি প্লাবিত হয়ে ওভারফ্লো হয়ে এসে বাংলাদেশের গ্রামগুলিকে ভাসাইয়া দিল। এবং সেই ভাসানে আজকে জুমার দিন ইতিমধ্যে দেখেছি যে প্রায় বিশ জনের মতো লাশের একটা কথা যমুনা টেলিভিশন বলেছে, আরও অসংখ্য নিখোঁজ আছে। বন্যা থেমে গেলে পরবর্তীতে দেখতে দেখা যাবে যে কি পরিমাণ মারা গেছে, কি পরিমাণ আহত হয়েছে, কি পরিমাণ নিখোঁজ আছে এবং বাড়িঘর, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং ইন্ডাস্ট্রি কি পরিমাণ ক্ষতি হয়েছে, এটা তখন বোঝা যাবে। উজানে যারা থাকে ভাটির সাথে তাদের অবস্থা হলো রাস্তার পাশের বাড়িওয়ালার মতো। রাস্তার পাশে যার বাড়ি, সে যখন বারান্দার গেট খুলবে তখন তাকে গেট খুলে বারান্দা দিয়ে নিচে কিছু ফেলার আগে তাকে লক্ষ্য রাখতে হবে যে নিচে কেউ আছে কি না, এটা তাকে দেখতে হবে। যদি দেখে তারপরে সে এটা নিক্ষেপ করতে হবে, নতুবা তো যে কোনো ব্যক্তির মাথার উপরে গিয়ে এটা পড়বে। এই জন্য এটাকে লক্ষ্য রাখতে হবে। যেই লক্ষ্যটা ভারত রাখেনি, পানি ছাড়ার আগে, গেট খোলার আগে তারা এই লক্ষ্যটা রাখেনি, যার ফলে বাংলাদেশে এত বড় একটা ক্ষতি হয়ে গেল। এই জন্য উনিশশো তিরানব্বই সালে চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, আজকে তার কথাগুলি হুবাহুব মিলে যাচ্ছে। তিনি বলেছিলেন পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন হলো ভারত, এবং তিনি বলেছেন যে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জেহাদের প্রেরণা নিয়ে তিনি যদি ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ করা লাগে, এবং সেক্ষেত্রে তিনি ভবিষ্যৎবাণী করেছেন, অনেকগুলি কথা তিনি বলেছিলেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন যে ভারত তোমার অনেক জনশক্তি, জনশক্তির দিক থেকে তুমি অনেক এগিয়ে, তোমার অস্ত্রশক্তি অনেক বেশি, তোমার স্থলভূমির পরিমাণও অনেক বেশি, অনেক অনেক গুণে বেশি, কিন্তু তুমি মনে রেখো তোমার অস্ত্র, সৈন্য, জনসংখ্যা, তোমার স্থলভূমি যতই বেশি হোক না কেন, আমাদের ইমানের শক্তি তার চাইতে হাজার হাজার গুণে অনেক বেশি, অনেক অনেক বেশি। সুতরাং আঠারো কোটি মুসলমানের ভয় দেখে লাভ নাই। বন্ধুত্বসুলভ আচরণটা ভারত করল না, প্রতিবেশীর সাথে সুসম্পর্কমূলক আচরণটা ভারত করল না, এটা তারা নির্মমতার, নিষ্ঠুরতার একটা পরিচয় দিয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষকে শত্রুকে আইডেন্টিফাই করতে হবে। ভারত আমাদের উপর প্রভুত্বের রাজত্ব করবে, এটা মুসলমান মেনে নিবে না। হ্যাঁ, বন্ধুত্বের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে পারে, আন্তরিক সম্পর্ক থাকতে পারে, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর লেনদেন উঠা বসা থাকতে পারে, কিন্তু প্রভুত্ব হিসাবে মেনে নেওয়া যাবে না। আর ভারতের এই আচরণের কারণে বাংলাদেশের কোনো হিন্দু বা কোনো অমুসলিম দায়ী নয়, এই বিষয়টাকে আমাদেরকে মনে রাখতে হবে। কেমন জানি দেখতেছি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির অনেকগুলি বক্তব্য কাকতালীয়ভাবে এদেশের যতগুলি ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন মিলে যাচ্ছে। এটা হাদিসও আছে, আল্লাহ রসুল বলছেন ইন্নামিন ইবাদিল্লাহ, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা এমন কিছু কথা বলে যেই কথাগুলিকে আল্লাহ পাক তাদের জাবানের ইজ্জতের খাতিরে লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা, আল্লাহ এটাকে সত্যে পরিণত করে দেন। তিনি আজকে পৃথিবীতে নাই, তিনি চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের উঁচু বানিয়ে দেন। তিনি কি শৈল্পিক রূপ ছিল তার কথায়, কি বিপ্লব ছিল তার কথায়, কি আদর্শ ছিল তার কথায়। স্কেল দ্বারা মনে হচ্ছে তিনি মেপে মেপে কথা বলতেছেন, কিন্তু প্রত্যেকটা কথা তার সরল রেখায় একেবারে স্বাভাবিক গতিতে হেঁটেছে। আল্লাহ পঞ্চাশটা বছরে দেশে কোরআনের খেদমত করেছেন। তিনি শত্রু বন্ধু মুসলমানদেরকে চিনাতে চেষ্টা করেছিলেন কোরআনের আলোকে। আমরা অমুসলিমদের কোনো ক্ষতি চাই না, কিন্তু ভারত যদি আমাদের সাথে এই আচরণ করতে থাকে, বাংলাদেশ সরকারের উচিত হবে প্রয়োজনে আন্তঃনদী কমিশন যেটা আছে এর ভিত্তিতে আন্তর্জাতিক আদালতে গাওয়া এবং আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বাংলাদেশের ন্যায্য হিসাব বুঝে নিয়ে আসা, এটাও প্রয়োজনে করতে হবে। কারণ এদেশের মানুষের প্রতি বছর, গত বছর সিলেটে বন্যা হলো, এবছর ফেনী, চট্টগ্রাম চট্টগ্রাম কুমিল্লা, নোয়াখালী যে ক্ষতি হলো, এই ক্ষতি কি করে ফুসিয়ে উঠবে? মানুষের আত্মনাদ, চিৎকার, জায়গায় জায়গায় লাশ পড়ে আছে, গর্ভবতী নারী হাত তুলে বলতেছে আমাকে রক্ষা করো, বাচ্চা ছাদের উপর থেকে কান্না, বিভিন্ন মাদ্রাসা থেকে বাচ্চাদের কান্না, প্রবাসীরা বলতেছে যে হেলিকপ্টার দিয়ে আমার পরিবারকে উদ্ধার করো, যত টাকা লাগবে প্রয়োজনে দেওয়া হবে। কত আত্মনাদ, যন্ত্রণা, এটা বছরের পর বছর সহ্য করা যাবে না, স্থায়ী সমাধান হতেই হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।